বন্ধুরা, একটা প্রশ্ন করি, আজকের পৃথিবীতে কি আসলেই কোথাও নিরাপদ আশ্রয় আছে? ভাবুন তো, যদি ইস্তাম্বুলে একটা ক্যাফেতে বসে গরম চা খাচ্ছেন, বাইরে বৃষ্টির ছন্দ শুনছেন, আর হঠাৎ ফোনে নিউজ পপ আপ হয় ইসরায়েলের টার্গেট এখানে নামছে, অথবা দোহার বিমানবন্দরে চেক ইন করতে যাচ্ছেন, পরিবারের সাথে ছুটির পরিকল্পনা নিয়ে উত্তেজিত, আর তখনই সাইরেন বেজে ওঠে, ভয় লাগছে, হৃৎপিণ্ড যেন থেমে যাবে। এটাই এখন বাস্তবতা। কোনো সীমা নেই, কোনো নিরাপত্তা নেই। যুদ্ধের ছায়া যে কোনো মুহূর্তে আপনার দরজায় এসে দাঁড়াতে পারে। আজকের ভিডিওতে এই ভয়াবহ সত্যের গভীরে ডুব দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। আজকের ভিডিওতে আমরা এমন এক ভয়াবহ খবর নিয়ে কথা বলবো যা সরাসরি মুসলিম দেশগুলোর বুকে আগুন ধরিয়ে দিয়েছে। ইসরায়েলের সাম্প্রতিক ঘোষণা শুনেছেন নিশ্চয়ই, হামাসের নেতারা যেখানে থাকুক তারা ওখানেই আঘাত করবে। মানে কোনো দেশই এখন তাদের জন্য নিরাপদ অঞ্চল নয়। তুরস্কের রাস্তায়, কাতারের আকাশ সীমায় কিংবা অন্য কোনো মুসলিম দেশের সীমানায়, সব জায়গায় এখন ঝুঁকির তালিকায়। এই খবরটা শুধু রাজনৈতিক নয়, এটা আমাদের সকলের দৈনন্দিন জীবনকে ছুঁয়ে যাবে। কেন এমন হলো, কি পরিণতি হতে পারে, আসুন ধাপে ধাপে খোলাসা করি। দেখুন, কাতারের দোহায় হঠাৎ এক হামলার ঘটনা, যেখানে হামাস নেতারা টার্গেট ছিলেন। কল্পনা করুন সেই দৃশ্যটা, দোহার ব্যস্ত রাস্তায়, হোটেলের লবিতে বা কোনো গোপন মিটিং রুমে হঠাৎ আকাশ থেকে মিসাইল গর্জন, লোকজন ছুটোছুটি করছে, চিৎকার উঠছে, আর সেই মুহূর্তে পুরো বিশ্বের চোখ সেখানে। এটা কেবল একটা হামলা নয়, বরং একটা বার্তা। ইসরায়েল বলতে চাইছে, তুমি যেখানে থাকো সেখানেই পৌঁছে যাব। এই কথাটা শুধু হামাসকে নয়, পুরো মুসলিম দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে। তাদের তো একটা শান্ত দেশ, গালফের মাঝে অবস্থিত, যেখানে বিদেশের নেতারা শান্তি আলোচনা করতে আসেন, কিন্তু এখন এখানেও যুদ্ধের ছায়া। এই ঘটনাটা শুধু স্থানীয় নয়, এটা আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। এই ঘোষণার মানে কি, চলুন একটু খোলাসা করি। প্রথমত, হামাসের নেতারা কোনো আশ্রয় পাবে না। তারা যতই লুকিয়ে থাকুক, যতই দেশের সীমা পেরিয়ে যাক, ইসরায়েলের চোখ থেকে বাঁচতে পারবে না। দ্বিতীয়ত, তৃতীয় দেশগুলোকে স্পষ্ট হুঁশিয়ারি, তাদের লুকিয়ে রাখলে তোমাদেরও আঘাত লাগবে। মানে কোনো মুসলিম দেশ আর নিরপেক্ষ থাকতে পারবে না।
তারা যদি হামাসকে আশ্রয় দেয়, তাহলে তারা নিজেরাই টার্গেট হয়ে যাবে। তৃতীয়ত, আর একটা বড় মানসিক খেলা, বিশ্বকে দেখানো যে ইসরায়েলের সীমা মানে না। এটা শুধু সামরিক শক্তির প্রদর্শন নয়, এটা ভয়ের মনোবিজ্ঞান। যেন বলছে, আমরা যে কোনো জায়গায় পৌঁছাতে পারি, কোনো আন্তর্জাতিক আইন আমাদের বাঁধতে পারে না। এই বার্তা শুনে মুসলিম দেশগুলোর নেতারা রাতে ঘুমাতে পারছে কিনা, সেটাই প্রশ্ন। এবার আসি আমেরিকার কথায়। ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু, কিন্তু ঘটনাটা ঘটার পর হঠাৎ মুখ গম্ভীর। একবার বলে আমরা জানতাম না, যেন তারা পুরোটা অজান্তেই হয়ে গেছে। আবার শোনা যাচ্ছে আসলে আগেই জানানো হয়েছিল, মানে তাদের গোয়েন্দা সংস্থা সব জানতো কিন্তু চুপ করেছিল। এই দ্বিধাবিভক্ত কথা শুনে মনে হয় পুরো একটা নাটক, হলিউডের স্ক্রিপ্টের মতো। প্রথমে অভিনয় করে অজানা, তারপর চাপে এসে স্বীকার করে। দেখে মনে হচ্ছে বন্ধুদের মধ্যে এখন ফাটল ধরছে, কারণ বিশ্বের চোখ এটা খারাপ দেখাচ্ছে। তবে আমেরিকার হাসি চোখ টিপে দেওয়া সবাই বুঝছে, তারা আবারও ইসরায়েলকে পুরোপুরি থামাবে না। এটা তাদের দীর্ঘদিনের কৌশল, প্রকাশ্যে সমালোচনা, গোপনে সমর্থন। কিন্তু এবার কি সত্যি কোনো পরিবর্তন আসবে, নাকি এটাও শুধু শোকেস? এখন বড় প্রশ্ন, তুরস্ক কি টার্গেট হতে পারে? তুরস্ক তো বড় শক্তি, ন্যাটোর সদস্য, সামরিকভাবে শক্তিশালী। সহজে তাদের আক্রমণ করা মানে ভয়ঙ্কর ফলাফল। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তো সবসময় ফিলিস্তিনের পক্ষে কথা বলেন, হামাসের সাথে তাদের সম্পর্কও আছে। কিন্তু ইসরায়েল যখন বলে কোনো সীমা নেই, তখন শঙ্কা থেকেই যায়। আজ কাতার, কাল হয়তো ইস্তাম্বুলের রাস্তায়, কে জানে। কল্পনা করুন, ইস্তাম্বুলের হাগিয়া সোফিয়ার কাছে কোনো হামাস নেতা লুকিয়ে থাকলে কী হবে? তুরস্কের জনগণ তো রাস্তায় নেমে আসবে, আন্তর্জাতিক যুদ্ধের ঝুঁকি বাড়বে। এটা শুধু অনুমান নয়, বাস্তবের ছায়া। তাই তুরস্কের সরকার এখন সতর্কতা বাড়িয়েছে, কিন্তু কতদিন? বন্ধুরা, এই যুদ্ধ শুধু খবরের কাগজে থেমে থাকবে না, প্রভাব পড়বে তেল গ্যাসের দামে। কাতার তো তেলের দেশ, সেখানে অস্থিরতা মানে বিশ্বব্যাপী দাম বাড়বে, আমাদের জ্বালানির দাম উঠবে। প্রবাসীদের নিরাপত্তায় যারা মধ্যপ্রাচ্যে কাজ করেন, তারা এখন ভয়ে থাকবেন, ফিরে আসার কথা ভাববেন। এমনকি আমাদের বাজারেও ইম্পোর্টের দাম বাড়বে, মুদ্রাস্ফীতি বাড়বে। বাংলাদেশের মতো দেশের জন্য এটি বড় চিন্তার বিষয়। আমরা তো দূরে থেকে দেখছি, কিন্তু এই আগুনের লেলিহান শিখা যদি ছড়ায়, তাহলে আমাদের অর্থনীতি, আমাদের যুবকদের চাকরির সুযোগ সব ক্ষতিগ্রস্ত হবে। তাই এটা শুধু আরেক দেশের খবর নয়, আমাদের নিজেদের বাস্তবতা। ভাবুন তো, যদি একদিন ট্যুরিজম বিজ্ঞাপনে লেখা থাকে, দোহায় আসুন, তবে সতর্ক থাকুন, আকাশ থেকে যে কোনো সময় মিসাইল নামতে পারে। আর ইস্তাম্বুলে চা খান, কিন্তু হোটেলে মাথায় রাখুন, হেলমেট মাথায় রাখুন। হাস্যকর শোনাচ্ছে, যেন কোনো কমেডি মুভির ডায়লগ, কিন্তু আসলে ভয়াবহ বাস্তবতা। এই যুদ্ধের ছায়া পর্যটন কিভাবে বাঁচবে? হোটেলগুলো খালি হয়ে যাবে, বিমানের টিকিট বিক্রি থেমে যাবে, আর বিশ্বের নেতারা, তারা তো শান্তি সম্মেলনে বসে বলবেন আমরা শান্তি চাই, কিন্তু পেছনে ইসরায়েলকে চেক লিখে দিচ্ছেন। এই ব্যঙ্গটা শুনে হাসবো না কাঁদবো? তো বন্ধুরা, ইসরায়েল যখন বলে যেখানেই থাকবে দায় মুক্তি নেই, এটা শুধু হুমকি নয়, পুরো অঞ্চলের শান্তি ভেঙে দেওয়ার ঘোষণা। এই যুদ্ধের ফায়ার ফাইল ভেঙে পড়ছে, সীমান্ত মুছে যাচ্ছে, আমেরিকা নাটক করছে, একদিকে সমালোচনা, অন্যদিকে অস্ত্র সরবরাহ। অন্য মুসলিম দেশগুলো দুশ্চিন্তায় ঘুম হারাচ্ছে, কারণ তারা জানে এটা শুধু হামাসের বিরুদ্ধে নয়, পুরো ইসলামের বিরুদ্ধে একটা বড় চাল। আর আমরা দূর থেকে তাকিয়ে আছি আর ভাবছি এর আগুন কত দূর পর্যন্ত ছড়াবে। কি জানেন, ইতিহাস বলে এমন যুদ্ধ কখনো এক জায়গায় থেমে থাকে না। এটা যদি ছড়ায় তাহলে পুরো বিশ্বের মানচিত্র বদলে যাবে। তাই আমাদের এখনই চিন্তা করা দরকার, কি করব আমরা। বন্ধুরা, আজকের ভিডিও নিয়ে আপনাদের কি মনে হলো? এই খবরটা শুনে আপনারা মনে কি চিন্তা আসছে? আপনি কি মনে করেন এটা কেবল বার্তা, না কি সত্যি নতুন এক যুদ্ধের রূপরেখা? কমেন্টে জানান, আপনার মতামত শেয়ার করুন। আমরা সকলে মিলে এই বিষয়ে আলোচনা করি। ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও বেশি মানুষ এই সত্য জানতে পারে। সবাই দেশকে ভালোবাসবেন, নিজেদের নিরাপত্তার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন খবর নিয়ে।